বাংলাদেশে রাজনীতিতে সত্য কথা বলা বা সত্যভাবে ইন্টারেক্ট করার মানুষ খুবই কম। আমি মনে করি এটাই হচ্ছে হাদি ভাইয়ের মৃত্যুর সবচেয়ে বড় কারণ। হাদি ভাইয়ের প্রত্যেকটা ক্যাম্পেইন বলেন, প্রায় ক্যাম্পেইনগুলোতেই যেহেতু অ্যাডমিশন ক্যান্ডিডেট সেভাবে অংশগ্রহণ করার সুযোগ হয় না, তবে সবসময় ছিলাম ভাইয়ের সাথে। প্রায় বিভিন্ন অনুষ্ঠানে ভাইয়ের সাথে দেখা হয়েছে, বিভিন্ন শাহবাগের বিভিন্ন আন্দোলনে ভাইয়ের সাথে একসাথে ছিলাম। ভাই বলতেন যে এইচএসসি পরীক্ষা দিয়ে আসো, এইচএসসি পরীক্ষা দিয়ে আসলে আমরা একসাথে ইনশাল্লাহ কাজ করব। ভাইয়ের সাথে আমার অনেকবার কথা হয়েছে। আমি আসলে অনেক বেশি গর্বিত যে ভাইয়ের মতন একটা আদর্শকে আমি ভাইয়ের সাথে আমি থাকতে পারছি, কথা বলতে পারছি, এটা আমার জন্য অনেক বড় একটা বিষয়। আজকে অনেকদিন পর আসলাম, কিন্তু অ্যাডমিশন পরীক্ষা দিয়ে আসলাম, আসলে ভাইকে আর পাইলাম না, ভাই আর রইল না আর কি। আন্দোলন, গণ অভ্যুত্থান, কালচারাল এই আন্দোলনকে গড়ে তোলা যাবে এই আর কি। সেই জায়গা থেকে ভাইকে আসলে ভোলার মতো ব্যক্তি হিসেবে ভাইয়া অনেক অনেক ভালো ছিল এবং সবার সাথে মিশুক ছিল। ভাইয়ার সাথে ভাইয়াকে বাংলাদেশ যে আদর্শ হিসেবে বানিয়েছে, ভাইয়া গণ অভ্যুত্থানের পর হয়তো পাঁচ মাস মিডিয়াতে ছিল। আমি মনে করি যে পাঁচ মাসের মধ্যে পুরো বাংলাদেশ ভাইকে চিনেছে, একদম পুরো বাংলাদেশের কোনায় কোনায় ভাইয়ের কথাগুলো মানুষের হৃদয় পর্যন্ত গিয়েছে। আশা করি এটার মাধ্যমে বোঝা যায় ভাই আসলে কতটুকু ব্যক্তি সম্পন্ন ছিল। এবং আমাদের ছোট ভাইদের সাথে অনেক বড় ভাই হিসেবে আমরা মনে করতাম, কিন্তু আমাদের ভাই ভাই যখন আমাদের কাঁধে হাত রাখতেন, একসাথে হাঁটা চলা করতাম, মনে হতো না যে আমরা কোনো দুদিন আগে পরিচয় হয়েছে, আমরা মনে হচ্ছে যে অনেক দিনের পরিচয় আমাদের। সে জায়গা থেকে এটা আমাদের জন্য একটা অনেক বড় বিষয় আসলে।
হাদি ভাইকে বলতে চাই যে হাদি ভাইকে অনেক ভালোবাসি, অনেক শ্রদ্ধা করি। শেষ দেখাটা আর হলো না ভাইয়ের সাথে, শেষ দেখা আমরা করতে পারিনি, এই আফসোসটা সারা জীবন থেকে যাবে। আল্লাহ ভাইকে শহীদি মর্যাদা দান করুক, জান্নাতুল ফেরদাউস নসিব করুক। এবং ভাই যে আদর্শ রেখে গেছেন, যে কথাগুলো রেখে গেছেন, সেই কথাগুলো মাধ্যমে যেন আমরা একটা দেশ, ভালো একটা দেশ নির্মাণ করতে পারি, সমৃদ্ধশালী একটা বাংলাদেশ নির্মাণ করতে পারি। এবং ভাইয়ের বিচার যেন অবশ্যই হয় এই এবং এই দেশের মাটিতে যেন হয়। এবং ভাই যে বলে গেছেন যে এই বিচারের মাধ্যমে তোমরা দ্বিতীয় হাদি পাবা, আমরা সেই বিচারের মাধ্যমে এই বাংলাদেশকে সমৃদ্ধশালী একটি বাংলাদেশ করে তুলতে চাই। সেভাবে আমরা প্রত্যেকজন একজন হাদি হয়ে উঠতে চাই।